এবার দেখো চায়নারা কিভাবে অক্টোপাস রান্না করে খাচ্ছে গাইস। অক্টোপাস হচ্ছে চায়নাদের একটি ফেভারিট খাবার। এরা এই খাবারটি কিন্তু পুরোপুরি রান্না করে খায় না গাইস, এরা কিন্তু কাঁচা কাঁচা খায় এবং চায়নারা কিন্তু সব খাবারই কাঁচা খেতে পছন্দ করে। এবারে ছেলেটিকে দেখো সসটা নিয়ে কিভাবে মজা করতেছে এবং কিন্তু সুন্দর করে সাজাচ্ছে গাইস। দেখো পার্ট বাই পার্ট খাবারটি দিচ্ছে এবং কিন্তু সাজাচ্ছে, দেখো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবারে কিন্তু সে পেপারে দিতেছে। দেখো এই সুন্দর ভিডিওটার জন্য তোমরা একটা লাইক করে যাবা কিন্তু গাইস। এবারে মেয়েটিকে দেখো কত বড় একটি চিংড়ি মাছ রান্না করে খাবার, দেখতে কিন্তু অনেক ভয়ঙ্কর লাগতেছে। এরকম লাল কালারের চিংড়ি মাছ কিন্তু আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, এটা হচ্ছে চায়নাতে অ্যাভেলেবেল। তো চায়নার সমুদ্রে কিন্তু এগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু সমুদ্র থেকে সংগ্রহ করে তারা। তো তোমাদের কাছে চিংড়ি মাছ কার কার কাছে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবা গাইস। এই মেয়েটি কিন্তু চিংড়ি মাছ এবং অনেক ধরনের মাছ কিন্তু চাষ করে থাকে, পাশাপাশি কিন্তু পোক এবং কিন্তু কাঁকড়াও কিন্তু চাষ করে থাকে। এবং সে যেগুলো বের করেছে সবগুলো কিন্তু রান্না করবে এবং রান্না করে কিন্তু খাবে। দেখো কত সুন্দর করে কিন্তু সে রেসিপি তৈরি করছে এবং কিন্তু সে এখন খাবে। অনেক সুন্দর হয়েছে কিন্তু রান্না, দেখতে কিন্তু অনেক অ্যামেজিং লাগতেছে গাইস। দেখো এর জন্য কিন্তু তোমরা একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যাবা গাইস। খাবারগুলো যেভাবে সাজিয়েছে চায়নারা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে গাইস। দেখো তোমরা একবার অ্যামেজিং লাগতেছে। এবার কিন্তু সে খাবে, খেলে কিন্তু অনেক মজা লাগে, কারণ চিংড়ি মাছ কিন্তু আলাদা আলাদা রকম একটি স্বাদ পাওয়া যায়। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস।